চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ও বজ্রপাতে নিহত পরিবারদের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে এই ঢেউটিন ও চেক বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী। এদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের অংশগ্রহণে চলমান ডেঙ্গু প্রতিরোধে করণীয় শীর্ষক মতবিনিময় সভা ও 240টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন প্রজাতির গাছের চারা, ফ্যান ও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। উপজেলা প্রশাসন আয়োজিত উপজেলা পরিষদ মিলনায়তনে প্রধান শিক্ষকদের হাতে গাছের চারা, ফ্যান ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মুসাব্বির হোসেন খান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। প্রথম ধাপে 120টি প্রতিষ্ঠানে গাছের চারা ও ফুটবল এবং 20 প্রতিষ্ঠানে ফ্যান বিতরণ করা হয়।